আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন এবং মজাদার সুস্বাদু একটি আচার রেসিপি। আমি জানি না কে কে এই আচারটি খেয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমলকি দিয়ে আচারের রেসিপি। আমলকি তো আমরা সবাই জানি পুষ্টিতে ভরপুর থাকে। আমলকি নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি হয়, চুলের যত্নে আমলকি ভীষণ কার্যকারী ভূমিকা রাখে। আরও অনেক গুণ আছে আমলকির, সেটা আমারও অজানা। কিন্তু আমলকি গুণে ভরপুর থাকা সত্ত্বেও আমরা খেতে পারি না, কারণ আমলকির স্বাদটা সবচেয়ে অন্যরকম ভিন্ন। তাই আমাদের ইচ্ছা থাকলেও খেতে পারি না সব সময়। কিন্তু আমলকি দিয়ে যদি এভাবে আচার বানিয়ে খান, অনায়াসে খুব মজা করে খেয়ে নিতে পারবেন প্রতিদিনই। যে কেউ ছোট থেকে বড় সবাই এই আচারটা খুব পছন্দ করবে। আমি খুব সহজভাবে আমলকির আচার রেসিপিটা শেয়ার করছি, একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখুন, এখানে আমি প্রথমেই আমলকির আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি আমলকি। আমলকিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা টাটকা। দেখুন এবার আমলকিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমলকি কিন্তু ভিন্ন স্বাদের, ভীষণ টক, কেমন তিতো তিতো লাগে। তাই আমাদের যত আমলকি খেতে সমস্যা, পুষ্টিগুণে ভরপুর থাকা সত্ত্বেও আমরা খেতে পারি না। দেখুন এবার একটি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমলকিগুলোকে ভালোভাবে এভাবে কুচিয়ে নিচ্ছি। দেখুন ধৈর্য সহকারে আমলকিগুলোকে এভাবে কুচাতে হবে এবং শক্ত করে ধরে রাখতে হবে যেন হাতে কাঁটা চামচ না ফুটে যায়। আমলকি একটু শক্ত ও সাইজে ছোট হওয়ায় একটু সাবধানে কুচাতে হবে। দেখুন আমি একইভাবে সবগুলো আমলকিকেই কুচিয়ে নিয়েছি। দেখুন আমলকিগুলো আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। দেখুন এভাবে যদি লবণ পানিতে 1 ঘন্টা আমলকি ভিজিয়ে রাখেন, আমলকির ভিতরের যে কষ আছে সেগুলো বের হয়ে যাবে। আচার বানানোর পর আর তিতো লাগবে না। তাই আমি 1 ঘন্টা এভাবেই আমলকি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এবার 1 ঘন্টা হয়ে গেছে। এবার পানি থেকে আমলকিগুলোকে উঠিয়ে নেব। দেখুন একটু নাড়াচাড়া করে আমলকিগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এবার আমলকিগুলোকে টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। দেখুন, আমলকির গায়ে যেন পানি না থাকে তাই টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। দেখুন, এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি খাঁটি সরিষার তেল নিয়েছি। দেখুন, এবার দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে গেলে আমলকিগুলোকে। আমলকিগুলোকে কিন্তু ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। যদি পানি থাকে তাহলে কিন্তু তেল শরীরে ছিটিয়ে আসার সম্ভাবনা আছে, তাই আপনারাও অবশ্যই আমলকির গায়ে যেন পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন, দেওয়া মাত্রই আমলকির কালারগুলো কত সুন্দর পাল্টে যাচ্ছে, দেখেই কিন্তু খুব ভালো লাগছে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে আমলকিগুলোকে ভেজে নিচ্ছি। যদি নাড়াচাড়া থামিয়ে দেন, নাড়াচাড়া ঠিক মতো না করেন তাহলে কিন্তু এক পাশ লাল হয়ে যাবে, আরেক পাশ কাঁচা থেকে যাবে। তাই আমি এভাবেই নাড়াচাড়া করে দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, যখন এরকম কালার এসে পড়েছে, এবার দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে চিনি ব্যবহার করব না, গুড় দিয়ে আচারটাকে তৈরি করছি। তাই এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে আচার তৈরি করলে আচারের কালারটা খুব সুন্দর আসে, তাই আমি চিনি দিচ্ছি না, গুড়ই দিচ্ছি। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, তাই গুড় দিচ্ছি। গুড় দিয়ে আচার তৈরি করলে কালারটা খুব সুন্দর আসে এবং লোভনীয় লাগে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে এভাবেই গুড়ের মধ্যে আমলকিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। দেখুন, গুড়গুলো একদম মিশে পানি উঠে এসেছে। গুড় থেকে যে পানি উঠে এসেছে সেই পানিতেই আমলকিগুলোকে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। দেখুন, আমলকিগুলো কত সুন্দর স্বচ্ছ হতে শুরু করেছে। চুলাটা এই পর্যায়ে খুব অল্প আঁচে রেখেছি, বেশি তাপ বাড়িয়ে দিলে কিন্তু গুড় পুড়ে যাবে। দেখুন, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কারণ মিষ্টি জিনিসে লবণ না দিলে ভালো লাগে না, তাই লবণ দিয়ে দিচ্ছি। আমার এই পদ্ধতিতে যদি আচারটা বানান সারা বছর খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না, সারা বছরই এটা ভালো থাকবে। দেখুন, নাড়াচাড়া করতে করতে গুড়গুলো কেমন শুকিয়ে এসেছে, ঘন হয়ে গেছে।
এভাবে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কয়েক মিনিট ধরে ধৈর্য সহকারে। এভাবে আপনারাও নাড়াচাড়া করে নেবেন। দেখেই বুঝতে পারছেন গুড়টা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে চুলা অফ করে দিব, ঠান্ডা হলে নামিয়ে নেব। দেখুন ঠান্ডা হয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার আমলকির আচার রেসিপি। দেখেই বুঝতে পারছেন আচারটা কত লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।